আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাইজিদ মোড়ল। যারা নতুন ব্যাচ হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামার গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। বন্ধুরা, এখন আমি এসেছি আমাদের মিরপুর 11 নম্বরের উল্টা পীরের মাজারের পাশেই আল্লাহর দান আকরাম ভাইয়ের গরুর গোস্তের দোকানে। বন্ধুরা চলুন, আকরাম ভাই আছে এখানে, অনেক মানুষ আছে। সেই দামে 850 টাকা মাংস কিনে আমাদের ক্রেতারা কি প্রতিক্রিয়া দেয় আমরা চলুন সেটা একটু শুনি। আপা কোন জায়গা থেকে আসছিলেন?
এই 6 নম্বর।
এই আকরাম ভাইয়ের এখানে কেন আসেন মাংস নিতে?
উনি ভালো দেয় তাই।
এই যে দাম বাড়াইছে,
দাম বাড়াইছে তা আমরা জানি না, আমরা গেছে সপ্তাহে নিচি এলো 780 টাকা করে।
এখন তো 850 করেছে, এখন কি করবেন?
আমরা জানি না এটা। এখন কি করবেন, দাম ইনি বাড়াইলে তো সব জায়গায় বাড়াইবো, কারণ এই লোক কখনো বাড়ায় না, একই রেট থাকে। এখন ইনি যেহেতু বাড়াইছে তাই সব জায়গায় বাড়াইবো।
সব জায়গায় বাড়াবে। মানে এটা তাহলে কি সহনশীল আপনার জন্য?
না, কারণ আমি তো এই দামে নেই কখনো। এখন যেহেতু ইনি বাড়াইছে নেই লাগবে আর কি।
করার কিছু নাই।
হ্যাঁ।
আপা আপনি কিছু বলেন, এই যে দাম বৃদ্ধি করলো আকরাম ভাই,
আমি কি বলবো, আকরাম ভাইয়ের মাংস তো ভালো। অন্য জায়গায় তো মাংস আনলে আমরা দেখা যায় রান্না করতে গেলে পানি উঠে যায় মাংসটা, আর ওনার মাংসটা অনেক ভালো। এই জায়গার মধ্যে মাংস এনে খাইছি, কষাইতে গেলে না পানি উঠে যায়, কড়াই ভরে যায়, আর মাংসটা স্বাদও লাগে না। আর ওনার মাংসটার দাম হইলে খাইয়ে মজা আছে, গিরান মানে গরুর গোসের গিরান কয়, বুঝছেন, মজা আছে। এই কারণে আমরা আসি এখানে নিতে, দাম হইলেও নিতে আসি এখানে।
মানে 850 টাকা করছে, তাতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই,
এখনো না, আর মাংসটা ভালো, এই কারণে আমরা 50 টাকা বাড়াইলেও নিতে হবে, বুঝছেন।
কোনো দুঃখ কষ্ট নাই।
এখন বাড়াইলে তো পাবলিকে সবাই
এই আপা আপনি কিছু বলেন, সে যে 50 টাকা দাম বাড়াইলো এই ঈদ,
50টা ঈদের উপলক্ষে দাম বাড়াবে না, ঈদের উপলক্ষে তো উনি গরুটাও বেশি আনছে দামে, এই জন্য বাড়াইছে দাম।
হ্যাঁ তাহলে আমাদের জন্য একটা কষ্ট হইলো না
আমাদের কষ্ট কিসে, খাওয়াচ্ছে বড় কষ্ট তো আর নাই, খাওয়াই তো বড় কষ্ট, খাইতে হবে, বাঁচতে হবে।
ভাই? আকরাম ভাই এখানে কেন মাংস নিতে আসছে?
বেসিক্যালি আমরা অনেক দিন যাবতই নিই, দীর্ঘ 10 বছর যাবত। তো ওনার মাংস আসলে ভালো, কোয়ালিটি ভালো থাকে, দাম হয়তো একটু বেশি হয় অন্যান্য জায়গায় তুলনায়, কিন্তু ওনার কোয়ালিটি ভালো, মাংসের কোয়ালিটি বলেন বা অন্যান্য কোয়ালিটি বলেন ভালো।
না, উনি এই যে সব থেকে বেশি দাম 850 টাকা নিল, এ বিষয়ে আপনারা কি বলতে চান?
হুম। এখন আসলে ওই কোয়ালিটির জন্য আসলে বেসিক্যালি উনি মিক্সড আপ করে না কোনো কিছু, এটা একটা রিজন হতে পারে ওনার দামের।
আর সব কিছুর তো দাম বেশি বেশি, বেসিক্যালি মাংসটা, অন্য অন্য দ্রব্যমূল্য একটু একটু কমের দিকে, বাট এটার একটা কারণ তো আছে অবশ্যই, হয়তোবা আমরা ওভাবে আমদানি করতে পারছি না, সেই কারণে হয়তো। বাট ওনার ব্যাপারটা হচ্ছে ডিফারেন্ট। আমরা তো 10-15 বছর যাবত নিচ্ছি, তো উনি যেই দামটা রাখে সেই পরিমাণ মূল্যই সে এটা রিপ্লাই করে। মিনস ওই গুডস আপনি যেই পরিমাণ আপনি ভ্যালু দিচ্ছেন ওটাই আপনাকে দিচ্ছে, মানে কোনো রকম দুই নাম্বারই নাই এখানে। হ্যাঁ, এই জন্য আমরা আসি ওনার কাছে মাংস।
মানে 10 বছরের ভিতরে কখনো কিছু
আমি পাইনি, আমি পাইনি, আমি পাইনি।
ওই আকরাম ভাইয়ের এখানে মাংস নিতে কেন আসছেন?
এইখানে গোছের একটু মানে পিস করে রাখে তো, প্রত্যেকটা পিস আমাকে পছন্দ করি। আর অন্য অন্য জায়গায় ওই যে খালি ওই যে আপনার দামরা গরু ঝুলিয়ে রাখে, ঝুলিয়ে রেখে গাই গরুই বেচে। আর এখানে সব পিস পিস করে রাখে, আমাকে সন্দেহ ভালো।
ওই যে পিছনে গরু যাচ্ছে না, বড়
হ্যাঁ, আমরা বড় গরু দেখে দেখে আসি।
এইখানে বেঁধে রাখে এইখানে।
হ্যাঁ,
তো উনি যে দাম বৃদ্ধি করলো এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
না না, দাম এই ঈদের সময় একটু বাড়বই,
মানে এটা কি আপনাদের জন্য ঠিক আছে?
ঠিক আছে কি 50 টাকা তো ঈদের সময় বাড়ি, এটা প্রতি বছরই।
পরে কি আবার দাম কমায় ফেলে, কমে যায়?
পরে আবার কমিয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়।
ও আপনারা তো এখানে আছেন জানেন কমায় না।
আমরা এগুলো রেগুলারই নিই কিন্তু।
আমরা অনেক সময় ভাবি না দাম একবার বেড়ে গেলে আর কমতে চায় না,
না না না, এই যে ঈদের এই কয়দিন একটু বাড়তি থাকবো,
আবার কমে যাবে।
আবার কমে যাবে।
আকরাম ভাইদের মানুষ ভালো।
কে আকরাম ভাইয়ের মতো মানুষ আছেন মিরপুর এলাকায় নাম করা। আমরা সবসময় অন্য একটা লোক আইলো উল্টা বাবার মাজারের কাছে পাঠিয়ে দিই, নাম না জানলে।
এই আপাই আকরাম ভাইয়ের মাংস নিতে কেন আসেন?
এখানকার মানে আকরাম ভাইয়ের গোশের ওজন মাপ মানে খুবই ভালো দেয়, এর জন্য একটু কেজিতে একটু 100 টাকা বেশি নেয়। অন্য জায়গায় 700 টাকা নেয়, এখানে 800 টাকা নেয়, 100 টাকা বেশি নেয় এখানে। মানে ওজন সব ঠিকঠাক দেয়, গোশও ভালো দেয় আর কি, এর জন্য 100 টাকা বেশি নেয় এখানে।
মানে হাড্ডি চর্বি বেশি দেয় না?
না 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 না, হাড্ডি চর্বি বেশি দেয় না।
আবার তার মাংসের ভিতরে কি পানি থাকে?
না না, পানি কোনো কিচ্ছু থাকে না, গোশ খুবই ভালো দেয়।
হ্যাঁ, আমরা তো এই কৃষি নিউজে করি, এখন রমজান মাস তো একটু খাবার দাবার দিয়ে তো নেই। আপনি কি মাংস নিতে আসছেন?
হ্যাঁ, মাংস নিতে আসছে।
ওকে, নিছেন, লাইন পাইছেন? ওকে। ভাই এখানে মাংস নিতে আসেন কেন?
মাংস নেওয়ার উদ্দেশ্য হলো উনি ভেজাল করে না। বর্তমানে যে মাংসগুলো বিক্রি হয় অ্যাভেলেবেল বাজারে বা বিভিন্ন রাস্তাঘাটে, ওই মাংসের মধ্যে পানি মিশানো হয়। পানি মিশাইলে মাংসটার ওয়েট হয়, তখন যখন মাংসটা রান্নার ভিতরে চুলার মধ্যে দেয় তখন মাংসটা পানিটা ছাইড়া দিলে মাংস 1 কেজি হয়ে যায় প্রায় 700 গ্রাম, 300 গ্রাম মাংস পানির মধ্যে চলে যায়। তো এই কারণে এর মাংস নেওয়ার উদ্দেশ্য হলো সে 100% অ্যাকুরেট ভালো মাংস দেয়। আর দ্বিতীয় কথা হলো চর্বি, কোনো মাংসের মধ্যে যদি কোনো ময়লা আবর্জনা থাকে এগুলো বাছাই করে পরিষ্কার একদম ফ্রেশ মাংসটা পরিবেশন করে কাস্টমারের কাছে।
আকরাম ভাই যে দাম বৃদ্ধি করলো, এ ব্যাপারে আপনাদের এটা কি?
আসল কথা কি যে দামের বিষয়টা হলো সে চ্যালেঞ্জ করে আর কি, যে মিরপুর পুরা বৃহত্তর মিরপুরে আমার মাংসের মতন সলিড মাংস কেউ দেয় না। ওই সুবাদে মানুষ আত্মবিশ্বাসী হইয়া বৃদ্ধির দাম দিয়ে নিতেছে, কিছু করার নাই। আমরা আমাদের জন্য অনেক ব্যয়বহুল, 850 টাকা এক কেজি মাংস সাধারণ মানুষের খাওয়া নাগালের বাইরে চলে গেছে। একটা দিনমজুর বা একটা খেটে খাওয়া মানুষ এত টাকা দেওয়া, 850 টাকা দেয় এক কেজি গোস খাবে, এটা সবাই সাধারণত মধ্যবর্তী ফ্যামিলির জন্য কষ্টকর। মাংসটার রেটটা যদি 500 থেকে 600 হইতো তাহলে সাধারণ মানুষও খায়া একটু আনন্দ পাইতো, খাইতো, তৃপ্তি পাইতো। পাবলিকের জন্য এটা একটা অশান্তির কারণ দাম বৃদ্ধিটা। ভালো যতই হোক মূল্যটা যদি সাশ্রয় হইতো তাহলে মোটামুটি সবার জন্য আরো ভালো হইতো, তাহলে আর আকরাম ভাই আরো প্রসিদ্ধ হইতো সামনে, যে যেমন ভালো জিনিস খাওয়া দামও সে সাশ্রয় রাখে।
সাশ্রয়ী আছে।
এই আর কি।
আকরাম ভাই যদি দাম বাড়াতো না তো এই হাতে ব্যথা করতো, আমার বাবার পিঠে পরে বুকে বুকে ব্যথা করতো, বুঝছেন? ভালো জিনিস খাওয়া 800 টাকা কিনা, আর 800 বেচলে হাত তো ব্যথা করবোই, আর বুকে ব্যথা করতো পরে। আর ওনার কোন হস্তা
আপনার কি এখন ভালো লাভ হচ্ছে তো?
লাভ তো হবে না, লাভ হলে এত জন্য দিব কেমন? লাভ না করলে টাকা দিব কিভাবে বলেন?
আপনি এই যে টাকা দাম কেন বৃদ্ধি করলেন?
এক একজনে আরে বৃদ্ধি করলাম, বৃদ্ধি করলাম, ভালো জিনিস ভালো দাম, দামে আনতে হয়। এক একটা করে 1,80,000, 85, 1,70,000, 50, 60। এই পর্দা ফালাই, পর্দা গিরা, পর্দা গিরা। ও আবার তিয়ারি আপকা দেন বাসা আপনার।
এই যে দাম বৃদ্ধি করলেন, আমাদের ক্রেতারা তো খুশি না।
খুশি খুশি, তারপরে খুশি জিনিস, হ্যাঁ তারপরে খুশি কাস্টমার, জিনিস ঠকতেছে না, হাড্ডি কম, ভরপুর গোছ পাইতেছে। আর এক কালকা তো একবার কালকা রিপন ভাই তিনটা গরু দেখাই দেখে দেখায় পালা গেছে, আমরা ছাইরা না করে চলে গেছে, দেশে চলে গেছে। আমার বললো না ভাই আমার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কি দাম কমবে?
হ্যাঁ জি জি, কমবে না কেন? ঈদের পরে আবার আমাদের মরণ হইব, 800 আইনা 800 ব্যস্ত হইব।
যৌক্তিক কারণ কি, কি কারণে আপনি দামটা বৃদ্ধি?
আরে ভাই, খাটাল রাখাল যে আয় গরু নিয়ে আসে তাদের বেতন বেশি দিতে হইব, দোকানে যে খাটতাছে ওদের বেশি বেতন দিতে হইব, সবার বেতন বেশি। আমার যদি 800 আয় না 800 বেশি, তার তো বেতন উঠাতে পারবো না। আমি নিজে খাটনি করি, আমি নিজে পারি না, আমি খাটনি করে, আমি নিজে খাটনি করে আমি কমে খাবাইতে পারতাছি না। কেন? দাম বেশি, জিনিসটা ভালো, জিনিস ভালো, যা দাম বেশি লাগবে, আমি কভার করতে পারবো না।
আমরা আকরাম ভাই যে তার গোস্তের দাম বৃদ্ধি করেছিল 850 করেছিল, আমরা তাই জন্য ক্রেতাদের রিয়াকশান নিতে এলাম যে তারা কি বলছেন, যে এখানে 850 টাকা দাম বৃদ্ধি করেছে, কি বলছে। আপনারা শুনলেন সব ক্রেতারা বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছেন। তা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকে দেখেন আমার এই ভিডিওটা, আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক।